স্বরূপনগরে বাবা ও মেয়েকে পিষে দিল লরি। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগরের বাঁকড়া গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের গোকুলপুরের ঘটনা। আজ দুপুর আড়াইটা নাগাদ স্বরূপনগর জাতীয় সড়কে বসিরহাট দিক থেকে আসছিল বাইক আরোহী, সম্পর্কে বাবা ও মেয়ে। উল্টো দিক থেকে লরি গিয়ে বাইক আরোহীকে পিছন দিক থেকে ধাক্কা মারলে ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনেই। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত ব্যক্তির নাম খোকন। তার বাড়ি বসিরহাট এক নম্বর ব্লকের গাছ আকারপুর গ্রাম পঞ্চায়েতের গাছা গ্রামে। সে বাবু রাস্তায় শ্বশুর বাড়িতে থাকত। স্বরূপনগরে গোকুলপুর আত্মীয়র বাড়ি থেকে ফেরার পথে বাবা ও মেয়েকে পিছন দিক দিয়ে লরি এসে পিষে দিয়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। ইতিমধ্যে মৃতদেহ উদ্ধার করে বসিরহাট পুলিশ মর্গে পাঠিয়েছে স্বরূপনগর থানা। পুলিশের প্রাথমিক অনুমান, লরি দ্রুত গতিতে চলছিল, নিয়ন্ত্রণ হারিয়ে বাইকারকে ধাক্কা মারলে ঘটনাস্থলে মৃত্যু হয় ওই দুজনেরই। এই নিয়ে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। গ্রামবাসীরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। MS News Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
কি হয়েছে?
লরির নিচে পড়েছে দুজন, গাড়িতে চেপে দিয়েছে, দুজন মারা গেছে, স্পট ডেড হয়ে গেছে।
কয়জন মারা গেছে? কীভাবে
একটা বাচ্চা ছিল, পাঁচ ছ বছরের বাচ্চা, আর বাবা ছিল। হ্যাঁ,
মানে কিভাবে অ্যাক্সিডেন্ট হলো কিভাবে?
অ্যাক্সিডেন্টটা হলো এই যে লরি চেপে দিয়েছে পিছন দিক থেকে।
নাম কি হলো? ওনার নাম?
ভদ্রলোকের নাম খোকন, এই গলদায় থাকে উনি, বাবু রাস্তায় দোকান আছে বাবু মধ্যে, বাড়ি গাছায়।
কোথায় বাড়ি? বাড়ি কোথায়? মানে আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ শামীম।
আপনার নাম?